ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তো ঈদের দিন সকাল থেকে আজকে ব্লগটা শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার আরেকটি নতুন নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বলতে পারেন ঈদ ব্লগ এটা। ঈদের দিন সকাল থেকে কী কী করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। ঈদের দিন সকালে ঘুম থেকে উঠেই সবার প্রথমে দুধ ভিজিয়ে দিয়েছি, তারপর মন্তাহাকে গোসল করে ওর বাবার সাথে নামাজে পাঠাবো, এর জন্য মন্তাহার সব ড্রেসগুলো বের করে নিয়েছি, ওর লোশান, চুড়ি, লিপস্টিক। তো এই তো মন্তাহাকে রেডি করে ফেলেছি, মানে এই ড্রেসটা ঈদে নেওয়া হয়েছিল। মাশাআল্লাহ বলবেন আমার মেয়েকে, ওকে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছিল। তো মন্তাহাকে রেডি করে দিয়ে ওদেরকে নামাজে পাঠায় তারপর আমি সিমাই, লুডুস আর পাঁপড় বানাইছিলাম। যেহেতু এটার মানে কুরবানির ঈদ, এই ঈদে তো গরু জবাই হয়, এর জন্য সকালে ওইভাবে রান্না বান্না বেশি করা হয় না, হালকা পাতলা খাবার তৈরি করতে হয়। তারপর গরু গোস আনলে তো সবাই রান্না করে, এটা আপনারাও জানেন, আমিও জানি। তো এইদিকে মন্তাহার কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, যেহেতু ঈদের ব্লগ, এগুলো ভিডিও বড় হয়ে দেখবে তখন ও খুব এনজয় করবে, যার কারণে ভিডিওটা করে নিলাম। তো ওকে ভীষণ সুন্দর লাগতেছিল মার্শাল। মন্তাহাকে রেডি করে দিয়ে ওর বাবার ড্রেসগুলো আমি একটু আয়রন করে নিচ্ছিলাম, যেহেতু নামাজ পড়বে। তারপর মানে পাঞ্জাবিটা খুলে আবার টি শার্ট পরছিল। তো নামাজ পড়ে আসার পর দেখতে পাচ্ছেন মন্তাহার বাবা এখানে বসে থেকে নখ তুলতেছিল, কোরবানি হওয়ার হয়ে গেছে ফোনে শোনার পর। তো তারপর বাবাকে আমি বললাম, মন্তাহাকে বললাম যে বাবাকে সালাম করো। ও সালাম মানে কি বোঝে না এখনও। তো বাবাকে বললাম যে তুমি ঈদ সালামি নাও বাবার কাছ থেকে। তো ও বাবাকে ও বলতেছে বাবা আমাকে ঈদ সালামি দাও। তোর বাবা তখন ওকে পাঁচশো টাকা ঈদ সালামি দিল। ওটা পেয়েও ভীষণ খুশি, এত পরিমাণ খুশি। তাই আমি বাবাকে বলছিলাম একমাত্র মেয়েকে তুমি মাত্র পাঁচশো টাকা দিচ্ছ, আর একটু বেশি দিলেও তো
আর একটু বেশি দিলেও পারতে, এটা বললাম। বলার পর মন্তাহা কিন্তু টাকাটা এনে আমার হাতে দিয়ে দিল। তো মন্তাহার মন্তাহার বাবা।
তো মন্তাহার বাবা পাঞ্জাবি খুলে মন্তাহার মন্তাহার বাবা এখন গরুর গোশ নেওয়ার জন্য চলে যাচ্ছে, মানে যেখানে আমাদের কোরবানি হচ্ছে। আমরা যেহেতু গরু কোরবানি করেছি, তো ব্যাগ নিয়েছে, ব্যাগের ভিতর কিন্তু একটা বড় বস্তাও দেওয়া ছিল, আবার একটা ছোট ব্যাগ দেওয়া ছিল যাতে একটাতে ভুঁড়ি নিতে পারে আর একটাতে মানে হাড্ডি, মাথার গোশ এগুলো আলাদা আর গোশ আলাদা করে নিতে পারে, এটার জন্য। তো ওদেরকে পাঠানোর পর আমি এইদিকে মানে পেঁয়াজ, রসুন, তারপর আদা, তাল, মানে আদাটা আমি আগেই পেস্ট করে রাখছিলাম ফ্রিজে, দেখতে পাচ্ছেন এই যে একটু কালো কালো দেখা যাচ্ছে। আর এখানে ঝাল, দারুচিনি, কালো ফল, সাদা ফল সব কিছু আমি রেডি করে রাখছি, যাতে গোশ নিয়ে আসলে আমি তখনই রান্নাটা করে নিতে পারি। যেহেতু সকালে শুধু একটু সেমাই আর লুটুস আর পাঁপড় খেয়েছে এই জন্য। তারপর ভুঁড়িও যোগ করতে হবে, এটার একটা এক্সট্রা ঝামেলা থাকে। আর কুরবানি ঈদে একটু মেয়েদের বেশি পরিশ্রম করতে হয়। তো আমাদের প্রায় একটা সময় এই তো গোশ চলে আসছে। তো এটা প্লাস্টিকের বড় বড় বোল, কিন্তু এখানে ভিডিওটা ছোট দেখা যাচ্ছে, কিন্তু বিশাল বড় বড় এগুলা বড় গাবলা, বড় সাইজে যে গাবলাগুলো হয় সেগুলাই। তো এটাতে হাড্ডি আর তেল রাখা আছে, আর এটাতে পুরা গোশ, কলিজা, আর এটাতে ভুঁড়ি, এগুলো সব আলাদা আলাদা করে নিয়ে আসছে। আর এই কালো যে গাবলাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাঝারি সাইজের গাবলা, ফ্রি মানে ভিডিওতে অত ভালো বোঝা যায় না, কিন্তু বাস্তবে না বড় বড় গাবলা। আর আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে গোশত পেয়েছি। আর আমি সবাইকে মানে ভাগ করে দিয়ে, আত্মীয় স্বজনের ভাগ বলেন সব কিছু ভাগ আলাদা আলাদা করে রেখে দিয়ে তারপর কিন্তু এটুকু আমাদের আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কোরবানিটা সম্পূর্ণভাবে হয়েছে। আর এখানে আমি প্রায় তিন চার কেজির মতো, চার কেজি হবে গোস আমি নিয়েছি। এই তো বড় একটা হাঁড়ি দেখতে পাচ্ছেন, এটা ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু এই হাঁড়িতে আর প্রেশার কুকারে আমি গোস উঠাই দিয়েছি, এটাই দেখাচ্ছি। তো এতে হাঁড়িতে সব গোস দিয়ে তারপর আমি এখানে রসুন, পেঁয়াজ, যা কিছু আমি কেটে রেখেছিলাম সেগুলো ধুয়ে ধুয়ে আমি সবগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো আমি এটার মধ্যে সব মশলাটা দিয়ে দিচ্ছি। আমি বড় হাঁড়িতে প্রায় চার কেজি গোশ রান্না করছি আর প্রেশার কুকারে দুই কেজির মতো। ওটা তখনকার ওটা মাথার গোশ, কলিজা আর একটু গোশ এগুলো দিয়ে রান্না করেছিলাম। আর এটা গোশই রান্না করছি, কারণ মানে মন্তার বাবা বলেছে যে গোশটা ও একটু মানে জাল করে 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 একটু ভাজা ভাজা টাইপের যেরকম হবে ওরকম খাবে, মানে আগেকার নিয়মে যেভাবে ফ্রিজ না থাকতে খাইতো মানুষ ওইভাবে। ও একটু আগের দিনের স্বাদগুলো বেশি খোঁজে, তা ওর কথা মতোই আমি সব ওইভাবে গোশগুলো বেশি করে রান্না করে নিয়েছি। তো তারপরের দিনে তো আমাদের বাসায় আত্মীয় স্বজন আসবে। তো কথা বলতে বলতে তো এটার মধ্যে আমি ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, মানে সব মশলা আমি দিয়ে এখন হাতে একটু মাখায় নিচ্ছি। মানে দেখতে পাচ্ছেন কতগুলা গোশ মানে এক হাঁড়ি ভরে গেছে, যার কারণে আমার মানে হাত দিয়ে মাখাতে পারতেছিলাম না। আর আমি হাতে মেহেদি দিয়েছি ডান হাতেও, সেটা আপনাদেরকে দেখাচ্ছি যে এই গোসের এগুলো কাজ করতে করতে আমার হাতে মেহেদি উঠে গেছে, আমার মেহেদি দেওয়াই ভুল হয়ে গেছে। তো এটাই আমি আপনাদের মানে আমি বলতেছিলাম ওখানে। তো এতে আমার প্রেশার কুকারে গোশটা হয়ে গেছে। মন্তাহার মন্তাহার বাবাকে খেতে দেবো। আর এটা হাঁড়িতে আমি উঠাই দিছি গোশ, সেটাই দেখাচ্ছি। তো প্রেশার কুকারে যে গোশটা উঠাই দিছি এটা এখন মন্তাহার মন্তাহার বাবাকে খেতে দেবো, কারণ মন্তাহার ভীষণ ক্ষুধা লেগে গেছে, তার জন্য আমি তাড়াহুড়ো করতেছিলাম। আর হাঁড়িতে যে গোশ দিচ্ছি সেটাও দেখতে পাচ্ছেন। তো এইদিকে আমি এই তো ভুঁড়ি পরিষ্কার করে নিয়েছি, আর কালো কালো এগুলো দেখতে পাচ্ছেন একটু করে আছে। আমি তো আবারও একটু গরম পানি করে গরম পানির মধ্যে এই ভুঁড়িগুলো দিয়ে ভালো করে একটু করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে ময়লাগুলো সব পরিষ্কার হয়ে যায়, যার কারণে। তো ওই কেটলিতে করে আমি পানি গরম করতেছিলাম, সেটা আপনাদেরকে দেখালাম। আর এদিকে যে গোশটা উঠাই দিছি এটা একটু ঘন ঘন নাড়তে হচ্ছে, তো এটা বেশি। তো এইদিকে আমি গোশটা উঠাই দিছি, দেখতে পাচ্ছেন এই গোশটা একটু মানে ঘন ঘন নাড়তে হচ্ছে। আর এটা মানে আমি এখনও পানি দিই নাই, আমি যেহেতু এই গোশটা অনেক দিন ধরে রান্না করব, মানে আজকে একটু জাল করে করে রাখবো, কালকে একটু জাল করবো, এইভাবে আস্তে আস্তে জাল করে করে একটু একদম মানে সুন্দর মতো যে ভাজা ভাজা হয় গোশটা সেটাই বানাবো এটা। আর যে রান্নার গোশ আছে সেটা আমরা খাবো, কালকে যদি আত্মীয় স্বজন আসে আরও রান্না করতে হবে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এইদিকে আমার ভুঁড়িটাও যোগ করা হয়ে গেছে, একদম ক্লিন করে ফেলেছি। মানে আমি ভুঁড়িটা গরম পানি দিয়েই পরিষ্কার করি, তারপর আমি একটু হলুদ দিয়ে মাখায় নিচ্ছি। নেওয়ার পর আমি তো চুলাতে উঠিয়ে দিছি ভুঁড়িটা, দেখতে পাচ্ছেন। তো দিয়ে আমি অনেকক্ষণ ধরে জাল করে নিচ্ছি যাতে এক্সট্রা নোংরা ময়লাগুলো চলে যায়। তো এই তো আমি ভুঁড়িটা উঠাই নিলাম গাবলাতে। আর এইখানে গোস্ত এটাও দেখাচ্ছি, আর এই গোস্তটাও রান্না হয়ে গেছে, মানে হাঁড়ির যে গোস্তটা সেটাও রান্না হয়ে গেছে, সেটাও আপনাদের মাঝে দেখাচ্ছি। তো এটা আমার গোস্ত রান্নার ফাইনাল লুক দেখতে পারলেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আল্লাহ হাফিজ।